নামি দামি রেস্টুরেন্ট থেকে মোগলাই পরোটা না কিনে খেয়ে বাসায় এভাবে রেস্টুরেন্ট স্টাইলে মোগলাই পরোটা বানিয়ে খান, অসাধারণ লাগে খেতে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকের রেসিপি মোগলাই পরোটা রেসিপি। তাহলে রেসিপিটি শুরু করা যাক। একটা বাটিতে আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে পেঁয়াজটাকে একটু মেখে নিব। পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে আসবে, যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে আসবে ততক্ষণ হচ্ছে একটু মেখে নিতে চেষ্টা করবেন। আমার পেঁয়াজটা নরম হয়ে গিয়েছে, এখানে একটা ডিম ফেটিয়ে দিয়ে দিলাম। আপনারা চাইলে দুইটা তিনটা অথবা কমিয়ে বাড়িয়েও নিতে পারেন। আমি একটা ডিম দিয়েই করব মোগলাইটা। তো পেঁয়াজের সাথে ডিমটা ম্যারিনেট করে নিতে হবে। ভালো করে যখন ম্যারিনেট করা হয়ে যাবে, আমার মনে হচ্ছে ডিমটা কম হয়েছে, সেজন্য আমি আরেকটা ডিম ফেটিয়ে দিয়ে দিলাম। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ভালো করে ফেটানো হয়ে গিয়েছে ডিম। এখানে আমি এক কাপ ময়দা, স্বাদ মতো লবণ, হাফ চামচ চিনি আর হাফ চামচ তেল দিয়ে একটা ডো করে রেখেছিলাম রেস্টে। তো ভিডিওটা স্কিপ হয়ে গেছে বন্ধুরা। তো আমি একটা রুটি করে নিয়েছি। রুটিটা বড় করে বেলে তারপরে হচ্ছে এখানে সেই ডিম পেঁয়াজের মিশ্রণটা দিয়ে দিলাম, দিয়ে ভাজটা করে নিলাম। ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে বন্ধুরা। তো ডুবো তেলে এটাকে আমি ফ্রাই করে নিব। সাবধানে নাড়াচাড়া করতে হবে, না হলে তেল ছিটকে গায়ে আসতে পারে। তো এটাকে আমি উল্টিয়ে দিয়েছি। ভালো করে উল্টে পাল্টে এটাকে ভেজে নিতে হবে। তো আরেকটা পাশ আমি উল্টিয়ে দিচ্ছি। উল্টানোর কাজটা অনেক সাবধানে করতে হবে, দুনো পাশ আমার উল্টে পাল্টে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো একটা প্লেটে নিয়ে নিয়েছি। দেখুন কালারটা অনেক সুন্দর হয়েছে আর অনেকটা ফুলে উঁচু হয়ে গিয়েছে। এবার এটাকে ছোট ছোট পছন্দ মতো করে পিস করে আমি পরিবেশন করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।